নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, উদয় থেকে 15 পর্যন্ত 14 দিন, উক্ত 14 দিন আল্লাহ তাআলার 14 দিন। বন্ধুগণ, উদয় থেকে পূর্ণরূপ পর্যন্ত 14 দিন, 2 সপ্তাহ, জোড়া সপ্তাহ। বন্ধুগণ, সমস্ত নবীগণ ও দেবতাগণকে এক সপ্তাহ সময়সীমা দেওয়া হয়েছিল। বন্ধুগণ, উদয়ের এক সপ্তাহ শেষে পূর্ণরূপ পর্যন্ত বাকি আর একটি সপ্তাহ, বাকি সপ্তাহ পূর্ণরূপের সপ্তাহ। বন্ধুগণ, আল্লাহ পবিত্র কোরআনে বলেন, অমিন কুল্লি শাইইন খলাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। বন্ধুগণ, প্রত্যেক বস্তু, প্রত্যেক দিক, প্রত্যেক সময়, প্রত্যেক বিষয়, প্রত্যেক অবস্থান জোড়া অবস্থায় সৃজন করা হয়েছে, গঠন করা হয়েছে। উক্ত বাণীতে প্রমাণ করে সমস্ত কিছুই জোড়া করা হয়েছে। বন্ধুগণ, উদয় থেকে পুনরূপ পর্যন্ত জোড়া সপ্তাহ করা হয়েছে, যেহেতু আল্লাহ তাআলার 14 দিন। বন্ধুগণ, উদয় এর এক সপ্তাহ শেষে দ্বিতীয় পূর্ণরূপের সপ্তাহ শুরু। এই সত্য কি বিশ্ব মুসলিম জাতি মেনে নিবে? এই সত্য বিশ্ব মুসলিম জাতি মেনে নিতে পারবে না, মানতে চাইবে না। বন্ধুগণ, মহান আল্লাহ তাআলা সমস্ত বিষয়ে জোড়া সাব্যস্ত করেছেন, সপ্তাহ জোড়া। বন্ধুগণ, নিশ্চয়ই সপ্তাহ জোড়া, তাই উদয়ের সপ্তাহ জোড়া, পূর্ণরূপের সপ্তাহ। বুঝেন নাই বন্ধুগণ? অবাধ্যকারী তাওহিদবাদী ওয়াতানহাউনা আনিল মুনকারি আহলুল কিতাবি মুনকিরাতের তাওহিদবাদীরা সৃষ্টি অনুসারী যাহা মাটির সৃষ্ট নয় এমন সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের তাওহিদবাদীরা, যে অংশের ইমাম জিন আজাজিল সেই অংশের তাওহিদবাদীরা, কলনা বিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের মননার ভরসা বিশ্বাসকারী তাওহিদবাদীরা মকরম আবেদের এক আল্লাহর স্মরণ অনুমানকারী তাওহিদবাদীরা, ওয়াতানহাউনা আনিল মুনকারি কালেমার জামাতবদ্ধ বাহাত্তর দল জোড়া সপ্তাহ মানতে চাইবে না।
বোঝেন নাই? কেননা জোড়া সপ্তাহ মেনে নিলে তাদের কর্তৃত্ব আর থাকে না। তাই তারা যুদ্ধের নেতা মাহাদির খোঁজখবর করিতেছে, প্রভৃতির অনুসারীতে লিপ্ত হয়েছে, প্রভৃতির অনুসারীতে লিপ্ত হয়েছে। আল্লাহ বলেন প্রভৃতির অনুসরণ করিও না। বন্ধুগণ, পবিত্র কোরআনে সূরা তওবা 32 নং বাণীতে, সূরা সফে 8 নং বাণীতে পূর্ণরূপে আল্লাহর আলো প্রকাশের ঘোষণা থাকা সত্ত্বেও পূর্ণরূপের সপ্তাহে সর্বকালে মানব জাতির ইমাম সোহাদা আলান্না্ছ পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশকারীকে ওয়াতানহাউনা আনিল মুনকারি সৃষ্টি অনুসারী মুখের ফোৎকারে কালেমার জামাতের 72 দল মেনে নিতে চাইবে না। তারা যুদ্ধের নেতা মাহাদির খোঁজখবর করিবেই। বোঝেন নাই? সৃষ্টির মাহাদির খোঁজখবর করিবেই, জিনাদাজিলের মাহাদির খোঁজখবর করিবেই। বোঝেন নাই? বন্ধুগণ, পবিত্র কোরআন সম্মত বিশ্ব মুসলিম জাতি অবাধ্যকারী তাওহীদবাদীর জাতি, এটা তারা মানতে চাইবে না। তাদের তাওহীদবাদ সঠিক তাওহীদবাদ। বোঝেন নাই? যেহেতু তারা পিএইচডি শিক্ষার সনদ নিছে, যে অংশের পিএইচডি শিক্ষার সনদ নিছে ওই অংশটাই আল্লাহর অবাধ্যকারী অংশ। বোঝেন নাই? যা মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশ, সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশ, তো অবাধ্যকারী অংশ। বন্ধুগণ, অবাধ্যকারী বিশ্ব মুসলিম জাতি তাদের সংরক্ষিত সত্য মিথ্যা দলিলের ইসলাম কায়েম করিবেই, তাতে মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করে সর্বহারা, সর্বনাশের কুল ও জাহান্নামী হইবে। বন্ধুগণ, উদয়ের এক সপ্তাহ শেষ, পূর্ণরূপের সপ্তাহটা মেনে নেবেন না, পূর্ণরূপের সপ্তাহ শুরু, যেহেতু জোড়া সপ্তাহ, বোঝেন নাই? আর এই জাতি তো জোড়া বুঝেই না, জানেই না। বন্ধুগণ, উদয় এর এক সপ্তাহে মুসা আলাইহিস সালাতু সালামের 71 দলের মাঝে 70 দল জাহান্নামী, ঈসা আলাইহিস সালাতু সালামের 72 দলের মাঝে 71 দল জাহান্নামী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 73 দলের মাঝে 72 দল জাহান্নামী। উদয়ের এক সপ্তাহের ফলাফল প্রকাশ। বুঝেন নাই? বন্ধুগণ, জোড়া সপ্তাহ শুরু, পূর্ণরূপে সপ্তাহ শুরু, সর্বকালের মানব জাতির তাওহীদের সাফাইকারী সাক্ষ্যদাতার সপ্তাহ শুরু। বন্ধুগণ, সত্যকে মিথ্যা দিয়ে ঢেকে দেওয়া অবাধ্যকারী বিশ্ব মুসলিম জাতি ওয়াতানহাউনা আনিল মুনকারি কালেমার জামাতির 72 দল, তারা উদয়ের প্রথম সপ্তাহের সর্দারকে সোহাদায় ও শাহেদায় নিয়োগ দিতে পারেন, কেননা তারা সত্যকে মিথ্যা দিয়ে ঢেকে দিতে পারে। বুঝেন নাই? তারা তাদের কর্তৃত্বের জন্য সোহাদা শাহিদা প্রথম সপ্তাহে রাখতে পারেন, কেননা পবিত্র কোরআন পূর্ণরূপে মানব জাতির ইমামকে সোহাদায় মনোনীত করেছে। তারা সেটা মানতে চাইবে না, তা মানতে চাইবে না।
বন্ধুগণ, অবাধ্যকারী বিশ্ব মুসলিম জাতি জোড়া বুঝেই না। অবাধ্যকারী বিশ্ব মুসলিম জাতি মাঝি নৌকা চালকই ঘোড়া ড্রাইভার বাসগাড়ির দাবিতে সৃষ্টির যুক্ত ফারাক একই ভেবে, সৃষ্টির অংশ যুক্ত ফারাক একই ভেবে মদিনার ইসলামের পিএইচডি সনদ জারি করেছে। বাই গো বাই, শতকরা 150 ভাগ সারে সর্বনাশ হইল। বাই গো বাই, মুনকেরাতের পথকে ইহদিনা সিরাতের ঘোষণা দিয়া দুনিয়া সারের দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তব চালু করল। বাই গো বাই, সারে সর্বনাশ হইল, মানব জন্মই ব্যর্থ হইল, মানব সত্তা ধ্বংসকারীতে পরিণত হইল, নরকগামী হইল। অবাধ্যকারী বিশ্ব মুসলিম জাতি পবিত্র কোরআনকেই গোপন করল। বন্ধুগণ, পবিত্র কোরআনকেই গোপন করল। তাদের সংরক্ষিত দলিলে ইসলাম কায়েম করে এই ৭২ জামাতবদ্ধ দল ওতানহাউনা আনিল মুনকারি কালেমার জামাতি হইল। মানবের নিজ অংশের ভুল করল তথা তাওহিদের ভুল করল, হাক্কার পথ গোপন করল, সত্যচ্যুতকে সত্য সাব্যস্ত করল, মদিনার ইসলামকে এইভাবেই ধ্বংস করল। মানব সত্তা ধ্বংসকারীতে আমসালা সবের অবস্থা সবাই খতম হইল। বুঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, জান্নাতের সবাই আগে হবে নাকি তাওহিদের সবাই আগে হবে? বন্ধুগণ, জান্নাতের সবাই আগে হবে নাকি তাওহিদের সাফাই আগে হবে? বন্ধুগণ, জান্নাতের সাফাই নিয়ে কি তাওহিদের সাফাই নিবেন, নাকি তাওহিদের সাফাইয়ের সঠিক বিবেচিত হলেই জান্নাতের সাফাই পাবেন? মানব জাতি কোনটা সমর্থন করিবেন? বিশ্ব মুসলিম জাতি কোনটা সমর্থন করিবেন? অন্ধ বিশ্ব মুসলিম জাতি জান্নাতের সাফাই আগেই নিবেন। কি বলেন? কেননা অন্ধ অবাধ্যকারী তাওহীদবাদীর বিশ্ব মুসলিম জাতি মানব জাতির ইমামের পদক সোহাদাকে গোপন করেছে। কিসের আবার তাওহীদের সাফাই সাক্ষ্য? জান্নাত পেলেই চলে। কি বলেন বন্ধুগণ? ধর্মের মিথ্যা দালালিতে ৭২ দল জাহান্নামী হইল, বুঝেন নাই? বন্ধুগণ, মুফতি আজম মুফাসসিরে কোরআন মুহাদ্দিসে হাদিস বিশারদগণের ওয়াজ নসিহতে কোনো দিন কেউ কি শুনেছেন যে তাওহীদের সাফাই সাক্ষ্য ছাড়া জান্নাতের সাফাই নাই? কোনো দিনও শুনেন নাই। তাই তাওহীদের সাফাই সাক্ষ্যকে গোপন করেই ধর্মের দালালি করা হয়েছে, বুঝেন নাই?
বন্ধুগণ, উদয়ের প্রথম সপ্তাহে জান্নাতের সাফাই আর পূর্ণরূপের দ্বিতীয় জোড়া সপ্তাহে তাওহীদের সবাই সাক্ষ্য চলিবে। বন্ধুগণ, অত্যানাহাউনা আনিল মুনকারি সৃষ্টি অনুসারী কালেমার ৭২ জামাতবদ্ধ দলের তাওহীদের সবাই সাক্ষ্যের প্রয়োজন নাই, তাদের জান্নাতের সাফাই হলেই চলবে। কি বলেন? কেননা মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করে জাহান্নামে যাইবেন, তো আর তাওহীদের সাফাই সাক্ষ্যের প্রয়োজন কি? বোঝেন নাই? প্রয়োজন তো আর হইল না বন্ধুগণ, প্রয়োজন পড়ল না। বন্ধুগণ, তাওহীদের মোকাবেলায় উম্মত না, মুমিনও না, মুসলমানও না, তারপরেও অবাধ্যকারী অত্যানাহাউনা আনিল মুনকারি কালেমার জামাতের ৭২ দল জান্নাত পকেটে নিয়ে চলে। বুঝেন নাই বন্ধুগণ? আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।